ইউক্রেন যুদ্ধ বন্ধ করায় ট্রাম্প প্রশাসনের নীতি। শপথ গ্রহণের পর থেকে একের পর এক নতুন নীতি আর চ্যালেঞ্জ নিয়ে হাজির হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতির পর তার সামনে এবার বড় ঝড় ইউক্রেন যুদ্ধ থামানো। তবে এ চ্যালেঞ্জ মোকাবেলায়ও বেশ ভালোভাবেই প্রস্তুতি নিয়েছেন ট্রাম্প। ইতিমধ্যে তার প্রশাসন এই যুদ্ধবিরতি চুক্তির একটি নথি তৈরি করেছে বলে জানিয়েছেন নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মঙ্গলবার এনবিসির টুডে অনুষ্ঠানে রুবিও বলেছেন, ট্রাম্প প্রশাসনের আনুষ্ঠানিক নীতি হবে এই যুদ্ধ বন্ধ করা। বুধবার এ খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। রুবিও আরো বলেছেন, এই সংঘাতের অবসান ঘটানো মস্কো এবং কিয়েভ উভয়কে কিছু ছাড় দিতে হবে। তিনি ইঙ্গিত দিয়েছেন যে ইউক্রেনকে রাশিয়া দখল করা সব অঞ্চল পুনরুদ্ধারের লক্ষ্য থেকে সরে আসতে হতে পারে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিয়েছিলেন। বাইডেন বলেছিলেন, রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা কখনো এবং কিভাবে হবে তা ইউক্রেনের উপর নির্ভর করবে। অন্যদিকে ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় দ্রুত যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদিও কিভাবে তা করবেন তা স্পষ্ট করেননি। রুবিও বলেছেন, এটি জটিল হবে, কারণ প্রত্যেক পক্ষকে কিছু না কিছু ছাড় দিতে হবে। তিনি আরো বলেছেন, এ ধরনের সংঘাত কেবল কূটনৈতিক পথে শেষ হয়। যুক্তরাষ্ট্র এমন কূটনৈতিক প্রচেষ্টা চালাবে যা ইউক্রেন ও আঞ্চলিক অংশীদারদের নিরাপত্তা নিশ্চিত করে এবং সংঘাতের ধ্বংসযজ্ঞ বন্ধ করবে। হোয়াইট হাউসে শপথ নেওয়ার পর রুবিও বলেছেন, আমরা ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্র নীতির এমনভাবে পরিচালনা করব যা যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থকে এগিয়ে নেবে। আমাদের আরেকটি লক্ষ্য হবে শান্তি প্রচার। অবশ্যই শক্তির মাধ্যমে শান্তি, তবে কখনোই আমাদের মূল্যবোধ বিসর্জন দিয়ে নয়। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় মার্কো রুবিওর নিয়োগ মার্কিন সিনেটে সর্বসম্মতিক্রমে অনুমোদিত হয়। এদিকে যুদ্ধবিরতির বাস্তবায়নের জন্য নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে 2 লাখ ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। যুদ্ধবিরতি চুক্তির পর রাশিয়ার যে কোনো আক্রমণ থেকে রক্ষার জন্য এই পদক্ষেপ প্রয়োজন বলে জানান তিনি। এরই মধ্যে শীঘ্রই ট্রাম্পের সঙ্গে বৈঠক করার পরিকল্পনা করেছে জেলেন্সকি। মঙ্গলবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে বক্তৃতাকালে ইউক্রেনীয় এই নেতা বলেন, কিয়েভ তার এবং ট্রাম্পের মধ্যে একটি বৈঠক আলোচনা আয়োজনের কাজ করছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।